আজকে যদি এখান থেকে আমাকে আউট করেও দেওয়া হয়, তারপরেও আমার কষ্ট থাকবে না, কারণ।
আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা।
কলি, আপনি শিখছেন, আরও শিখেন। আমার মনে হয় যে কিছু কিছু জায়গায় সুরের একটু প্রবলেম ছিল।
আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
আমি বলবো তুমি তোমার চেষ্টাটা চালিয়ে যাও, তোমার শেখাটা থামিয়ে দিও না।
একেবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ।
বাকি দুজন তো বলেই দিয়েছে ওকে, মানে যেহেতু টপ 10 বলে কথা, তো এখানে আমরা কোনো ধরনের মার্সি করতে পারছি না। আর তোমার যেটা সব থেকে বড় প্লাস পয়েন্ট হলো সেটা হলো তোমার টোনাল কোয়ালিটি ভেরি টাচি, খুব।
প্রেমেরই হাওয়া লাগে যখন, সবই মিছে হয়ে যায় রে তখন। আমি ধুলো দিয়ে বাঁধি বাসা, আমি ধুলো দিয়ে বাঁধি বাসা, কিছুই লাগে না, কিছুই লাগে না, sona dana dami gohona, সোনা দানা দামি গহনা।